একটা টুল বক্স সেট সব কাজের সমাধান। আপনার বাসায় এবং আপনার ওয়ার্কশপে এরকম একটা টুল বক্স সেট থাকা খুবই জরুরি। আজকে আমরা দুইটা টুল বক্স সেট দেখাবো, একটা হচ্ছে এইটি নাইন পিস, একটা হচ্ছে একশো পনেরো পিসে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। একটা সেট থাকলে আপনাদের আর কিছু প্রয়োজন হবে না, বাসায় টুকটাক কাজ আপনারা নিজেই করতে পারবেন, ড্রিলের কাজ থেকে শুরু করে সব। এটা হচ্ছে এইটটি নাইন পিসের টুল বক্স সেট। এটার সাথে আপনার টেস্টার আছে, স্ক্রুড্রাইভার আছে, ক্লো হ্যামার আছে, মিনি একটা ক্লো হ্যামার আছে। এটার সাথে খুবই হেভি ডিউটি, গ্রিপটা কিন্তু খুবই কমফোর্টেবল গ্রিপ, আপনারা লোহার কাজ খুব সহজে করতে পারবেন। একটা প্লায়ার আছে, এই প্লায়ারটা বাসা বাড়িতে মানে এটা থাকা খুবই জরুরি। যে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে সাথে সাথে আপনারা ইলেকট্রিকের কাজ হোক যাই কাজ হোক আপনারা করতে পারবেন। মাপ জোকের জন্য মেজারিং টেপ দরকার, সেটাও আছে। ইন্ডিকেটার দরকার, ইন্ডিকেটারও এটার সাথে আছে, অ্যাটাচ আছে। মানে আপনার হোম ইউজের জন্য যা যা দরকার এই সেটে কিন্তু সবগুলোই ফিল আপ মানে ফিল আপ করে দিছে। এটা হচ্ছে বারো ভোল্টের Cordless Drill, এটা দিয়ে আপনারা ড্রিল করতে পারতেছেন, এটা দিয়ে স্ক্রুড্রাইভারের কাজ করতে পারতেছেন, মানে জটিল সব কাজ আপনারা এটা দিয়ে সমাধান করতে পারবেন। তো আমি আপনাকে ড্রিল এবং স্ক্রুড্রাইভারের কাজ আমরা দেখাচ্ছি কিভাবে করতে হয়। কি মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আশা রাখি, এবং কমেন্ট বক্সে জানাবেন এই টুল বক্সেরটা আপনাদের কেমন লাগলো। তো এটা দিয়ে আমরা মানে কয়েকটা স্ক্রু মেরে দেখাবো এটা সত্যি কি কাজ করে কিনা। মানে কয়েক সেকেন্ডে সেকেন্ডের ভিতরে আপনারা কিন্তু কাঠ হোক যাই হোক সব জায়গায় দেয়াল টেয়াল সব জায়গায় আপনার স্ক্রু পারফেক্টলি এবং নিখুঁতভাবে মারতে পারবেন। তো এই ড্রিল মেশিন দিয়ে যে শুধু আপনি স্ক্রুর কাজ করবেন তা না, এটা দিয়ে কিন্তু ড্রিলের কাজও আপনারা করতে পারবেন। আমি কাঠ হোক লোহা হোক সব জায়গায় আপনি ড্রিল করতে পারবেন। আমি কাঠের মধ্যে ড্রিল করে আপনাদেরকে দেখাবো তো এটা সত্যিই কাজ করে কিনা। আরেকটা সেট আছে আমাদের কাছে একশো পনেরো পিসের সেট, এটাও আমরা আপনাকে দেখাবো সেটার সাথে এটার সাথে কি কি আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দুইটার কাজে দেখাবো, একটা হচ্ছে ইলেকট্রিক, একটা হচ্ছে এটা হচ্ছে কর্ডলেস। কর্ডলেস যেটা, এটা দিয়ে আপনারা হচ্ছে কি বিদ্যুৎ ছাড়াও কাজ করতে পারবেন, বিদ্যুতের কোনো টেনশনই নেই। একবার চার্জ দিলে আপনারা দুই তিন ঘন্টা চালাতে পারবেন, এটা আরামসে কাজ করতে পারবেন। পুরো দিনের প্রজেক্ট আপনারা এটা দিয়ে শেষ করতে পারবেন। তো এটা খুবই ইউজফুল একটা টুল বক্স সেট। এটার সাথে ড্রিল বিট আছে, এটা হচ্ছে আপনার কাঠের ড্রিল বিট। এটা দিয়ে আমরা আজকে ড্রিল করে দেখাবো এটা কি সত্যি কাজ করতেছে কিনা। মানে এটা সেকেন্ডে ড্রিল হবে, আপনি জাস্ট শুধু ধরবেন সেকেন্ডে ড্রিল হবে। এটা কাঠ কিন্তু অনেক মোটা কাঠ, দেখেন কত সময় লাগে ড্রিল করতে, খুব একটা সময় নিচ্ছে না, সাথে সাথে কিন্তু ড্রিল হচ্ছে। মেশিনটাও জোস, কারণ হচ্ছে ইনকো ব্র্যান্ডের সব প্রোডাক্টই কিন্তু জোস। তো এটা হচ্ছে আমাদের এইটটি নাইন পিসের টোটাল সেট। এটার সাথে আপনারা এইটটি নাইন পিসের টুলস পাবেন টোটাল, ড্রিল বিট সহ, স্ক্রুড্রাইভার সহ, প্লায়ার, মেজারিং টেপ সব, এবং রয়্যাল প্লাগও এটার সাথে দিয়ে দিছে। আরেকটা হচ্ছে আপনার একশো পনেরো পিসের, এটা হচ্ছে টোটাল একশো পনেরো পিসের। এটার সাথে হচ্ছে আপনার ইলেকট্রিকের ড্রিল আছে ছয়শো আশি ওয়াটের, খুবই পাওয়ারফুল ড্রিল। মানে দেয়ালে মানে বিদ্যুৎ যে জায়গায় আছে সেই জায়গায় আপনারা কাজ করতে পারবেন, চিন্তামুক্ত হয়ে, কোনো টেনশন করতে হবে না। এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে স্ক্রুড্রাইভার কাজ করতে পারবেন। এটাতে আপনার এইট আউন্সের একটা ক্লো হ্যামার আছে, খুবই হেভি ডিউটি ক্লো হ্যামার আছে, একটা প্লায়ার আছে, প্লায়ারটাও কিন্তু হেভি ডিউটি, একটা স্ন্যাপ অফ ব্লেড মানে ইন্ডিকেটার আছে। তারপরে আছে আপনার এটার সাথে স্ক্রুড্রাইভার আছে, প্লাস মাইনাস স্ক্রুড্রাইভার আছে, টেস্টার আছে, হাই কোয়ালিটির টেস্টার আছে।
দেয়ালে ছিদ্র করার জন্য এই দেখেন খুবই হেভি কোয়ালিটির ড্রিল বিট, এটার সাথে অনেকগুলো ড্রিল বিট দিছে। তো আমি এটা দিয়ে আসলে আপনাদেরকে ড্রিল করে দেখাবো ছশো আশি ওয়াটের কতটুকু পাওয়ার। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত। এবং আবারও বলতেছি, এরকম টুল বক্স সেট আপনারা কেউ কি ব্যবহার করেন নাকি সেটা আমাদেরকে জানাবেন। এক টুল বক্সেই কিন্তু আপনার সব কাজের সমাধান হয়ে যাবে। তো আমি প্রথমে হচ্ছে আপনার এটাতে চাবি আছে, চাবি দিয়ে আপনার বিট লাগাতে হবে। বিট লাগানো খুব ইজি। এটা বিট বসানোর পর চাবি দিয়ে হালকা অল্প একটু মানে ঘোরানটি দিলে দেখা গেছে অটোমেটিকলি আপনার বিটটা ফিটিং হয়ে যায়। শুধু ড্রিল বিটটা চেঞ্জ করবেন, আর কিচ্ছু লাগবে না। দেয়ালের জন্য দেয়ালেরটা ফিটিং করবেন, কাঠের জন্য কাঠেরটা ফিটিং করবেন, কংক্রিটের জন্য কংক্রিটেরটা, অ্যালুমিনিয়ামের জন্য অ্যালুমিনিয়ামেরটা, যে কাজে যে বিট সেটা ব্যবহার করবেন। আরামসে আপনাদের যে কোনো প্রজেক্টের কাজ আপনারা শেষ করতে পারতেছেন। এটার সাথে খুব পাওয়ারফুল এবং হেভি ডিউটি যে ড্রিলটা দিছে, এই ড্রিলের দামই শুধু কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই সেটের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, শুধু ড্রিলটা ধরবেন, প্রেস করবেন, অটোমেটিকলি ড্রিল হবে। যে কোনো সাইজের আপনার মানে কাজ করতে পারতেছেন, যে কোনো প্রজেক্টের কাজ করতে পারতেছেন। এটার ড্রিল বিটের সাইজ হচ্ছে তেরো এম এম পর্যন্ত আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন।